আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি Lalmai Sangbad-এ। আমরা এখন আছি কুমিল্লার লালমাই উপজেলার ভূলইন উত্তরে বটতুলা বাজার এলাকায়। আপনারা জানেন যে ধানের শীষ প্রতীকের স্লোগানে একটি মিছিল এই মুহূর্তে বটতুলা বাজার প্রদক্ষিণ করছে। বটতুলা বিএনপির কেন্দ্রীয় অফিস থেকে মিছিলটি বের হয়। মিছিলের সামনের সারিতে রয়েছেন লালমাই উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক এবং ভূলইন উত্তর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ওমর ফারুক সুমন এবং যুবদল নেতা লোকমান হোসেন, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক হাবিবুর রহমান হাফেজ এবং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম বিন্টু, যুবদল নেতা জাহিদ মজুমদার, যুবদল নেতা শাহাদাত হোসেন মজুমদার, যুবদল নেতা সাইফুল মোল্লা, ছাত্রদল নেতা নূরে আলম এবং ছাত্রদল নেতা আরিফুল ইসলাম মজুমদার, যুবদল নেতা হানিফ গাজী, ছাত্রদল নেতা রাসেল আহমেদ সহ স্থানীয় বিএনপি এবং ভূলইন উত্তর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বাহারুল আলম সহ অন্যান্যরা। আমরা আপনাদেরকে মিছিলটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, সাথেই থাকুন। এই মুহূর্তে মিছিলটি বটতুলা বাজার প্রদক্ষিণ করছে। দর্শক, বটতুলা বাজার থেকে বিএনপির একটি মিছিল এই মুহূর্তে বটতুলা এলাকা প্রদক্ষিণ করছে। দর্শক, মিছিলটি চন্দ্রপুর হয়ে ভূলইন উত্তরে বিভিন্ন স্থান প্রদক্ষিণ করবে বলে জানা যায়। বিএনপি নেতা বাবুল মেম্বার এবং যুবদল নেতা জামাল হোসেন, যুবদল নেতা কামাল হোসেন, ছাত্রদল নেতা আয়াতুল্লাহ সজীব সহ অন্যান্যরা। দর্শক, আমরা আপনাদেরকে মিছিলটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। সাথেই থাকুন।
সবাই বলো।